তো যারা সামনে যে শিক্ষক নিবন্ধন সার্কুলার হবে, এই শিক্ষক নিবন্ধন সার্কুলারে যারা আবেদন করবেন, ভাবছেন যে আবেদন করে শিক্ষক হিসেবে দেশের কাজ করব, তারা এই শিক্ষক নিবন্ধনে আবেদন করতে পারেন। তো আজকে আমি কথা বলবো স্কুল পর্যায় 2 নিয়ে। স্কুল পর্যায় 2-তে যারা আবেদন করবেন, তো আবেদনের যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস। যারা উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস করেছেন বা আলিম পাস করেছেন, তারা এই স্কুল পর্যায় 2-তে আবেদন করতে পারেন। স্কুল পর্যায় 2-তে আবেদন করলে বিভিন্ন স্কুলের, যেমন এই মাদ্রাসা যেগুলো আছে, মাদ্রাসায় জুনিয়র শিক্ষক নিয়োগ হয় বাংলা ও ইংরেজির। এই যে বাংলা ও ইংরেজি ভাষার যে শিক্ষকটা নিয়োগ হয়, এই শিক্ষকের জন্য এই NTRCA নিয়োগ দেয়। তো আপনারা যারা আবেদন করতে চান এই স্কুল পর্যায় 2-তে, তারা যে যে বিষয়গুলো পড়বেন বা এর সিলেবাসটা কী হতে পারে বা কী কী পরীক্ষা হয়, সেটুকু নিয়ে আজকে আমি ভিডিওতে বিস্তারিত বলবো। তো বাংলাতে 25, ইংরেজিতে 25, গণিতে 25 আর হচ্ছে সাধারণ জ্ঞানে 25। এই যে 100 মার্ক, এই 100 মার্ক হয় প্রিলিতে। 100 মার্ক দিয়ে প্রিলিতে পরীক্ষা হয়। যারা প্রিলিতে পাস করবেন, আসলে প্রিলিতে পাস মার্ক হচ্ছে 40, 40 পেলেই প্রিলিতে পাস করবেন। তাহলে এই 100 মার্কের প্রিলি হয়ে যে পাস মার্ক 40 হলে আপনি রিটেন পরীক্ষা দিতে পারবেন। রিটেনে শুধু বাংলা ও ইংরেজি পরীক্ষা হয়। বাংলার জন্য 50, ইংরেজির জন্য 50 মার্কের রিটেন হয়। আসলে রিটেনে পাস মার্ক 40 হয়, কিন্তু যারা সর্বোচ্চ র্যাঙ্ক করে বা ভালো স্কোর হয় তারাই রিটেনে ভালো একটা স্কোর তুলতে পারে, তারাই হচ্ছে ভাইভাতে ডাক পায়। তারা ভাইভাতে যেহেতু যায়, তাদের ভাইভাতে নিয়ে তাদের ভালো র্যাঙ্ক করতে পারছে বা ভাইভাতে ভালো কাগজপাতি যদি ঠিক থাকে বা কোনো ভুল টুল না হয়, তাহলে তারা বিবেচনা করে সে একটা পাশ করায় দেয়। কাগজপাতি ভুল টুল এগুলা থাকলে তো একটু সমস্যায় করে মাঝে মাঝে। তো আপনারা ভালোভাবে দেখবেন, ভালোভাবে চেক করবেন, চেক করে ভাইভাতে যাবেন। যারা প্রিলিতে রিটেনে টিকবেন তারা ভাইভাতে অবশ্যই ভালোভাবে চেক করে যাবেন। আর যেটা বলছি, এই স্কুল পর্যায় 2-তে আবেদন করলে আসলে একজন শিক্ষক হিসেবে নিয়ে নিজেকে নিয়োজিত করতে পারবেন। এইচএসসি পাশেই একটা শিক্ষক হওয়ার সুযোগ আছে স্কুল পর্যায় 2-তে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো আরও অনেক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।